গ্রামের গাছপালা, পুকুর, রাস্তাঘাট একদম ছবির মতো মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন হয়েছে বড় ভিডিও বানাই না, ভাবলাম আজকে একটা ভিডিও বানাই। আমাদের বাসা থেকে একটু সামনেই একটা পুকুর আছে, ওইখানে কিছু নানান ধরনের শাক পাওয়া যায়। রমজানে এগুলো ভালো লাগে না কোনো কিছু খেতে। এগুলো হচ্ছে কলমি শাক আর হচ্ছে হেলেঞ্চা শাক বলে এটার মনে হয়। এগুলো আমরা তুলতে গেলাম, ভালোই লাগতেছিল, অনেক রোদ ছিল। দেখো কলমি ফুল হয়ে আছে। গ্রামের এই পরিবেশগুলো আসলেই মুগ্ধকর। দেখো একটা জবা ফুল গাছ, বাতাসে ফুলগুলো দোল খাইতেছে। কি মনোরম একটা পরিবেশ, তাই না? আমি আবার শাক তোলার মাঝে মাঝে আবার এইগুলো ভিডিও করতেছিলাম। কি সুন্দর, চারদিকে শুধু সবুজ আর সবুজ। ওখান থেকে আসার পর ঘরের সামনেই আমার কিছু আলু শাক হয়েছে, এই শাকগুলোও নিলাম। তারপর এসে এই সমস্ত শাকগুলো আমি ধুয়ে 2-3 পদের শাক নিলাম। এখানে নিচে হচ্ছে হেলেঞ্চা শাক, আলু শাক, কলমি শাক, তারপরে হচ্ছে লাউ শাক। এগুলো সমস্ত কিছু ধুয়ে তারপর চুলায় বসাই দিলাম। সাথে যদি একটা বোম্বাই মরিচ একটু দেওয়া হয় তাহলে তার কথাই নেই, খুব ভালো লাগে। তো এই গরমে গরম গরম রোজা ভালো লাগতেছে, কিন্তু রোজার কোনো খিদা নাই, পিপাসা নাই, খুবই ভালো লাগে রোজায়। তো এগুলোই আজকে রান্না করব ভাবলাম। তারপরেই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার শাক প্রায় হয়ে গেছে। এটা কিন্তু একটা মাটির চুলা, এই যে একটু লাকড়ি দিতে হয় হালকা হালকা ছোট ছোট, খুব সুন্দর রান্না হয় জানো। তারপরে এই শাক ভাজি করব, অন্য একটা মাছের তরকারি রান্না করব। যাই হোক, তোমাদের কেমন চলতেছে দিনকাল? সবাই দেখি ভিডিওর প্রতি কেমন জানি মনোযোগ হারাই ফেলতেছে। কেউ বড় ভিডিও একদম দিচ্ছে না, কেউ রিলস নিয়ে কাজ করতেছে, তারাও কেমন জানি এখন ওইভাবে কাজ করতেছে না। মনিটাইজেশন একদম উড়াধুরা সবাইকে দিচ্ছে, এখন দেখি আবার অনেকে সেট আপ করতে পারতেছে না মনিটাইজেশন আসার পরেও। তো বুঝতেছি না আসলে ফেসবুকের এই কাহিনীগুলো না, বলতে পারি না, বুঝি না অনেক কিছু। যাই হোক, তারপরও কাজ করতেছি, দেখা যাক কি হয়। যে কয়দিন ভালো লাগবে করব, তারপর ভালো লাগবে না করব না, কি আর করার, কিন্তু ধৈর্য ধরে কাজ করতে হবে। আর রমজান শেষ হওয়ার পরে আসলে আরেকটু অ্যাক্টিভ থাকা যাবে। রমজানে এই পেজ রোজা রেখে রমজানে নানান ধরনের কাজ থাকে। যাই হোক, কথা বলতে বলতে এই দেখো আমার শাকগুলো একদম একদম ভাজি করা হয়ে গেছে। বিশ্বাস করো বন্ধুরা, এত মজা লাগছে শাকগুলো দিয়ে ভাত খেতে, কি আর বলবো। যাই হোক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।